খড়দহ ও কামারহাটি থানার যৌথ তল্লাশিতে পানিহাটি থেকে উদ্ধার আগ্নেয়াস্ত্র সহ প্রচুর কার্তুজ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
গোপন সূত্রে খবরের ভিত্তিতে খড়দহ থানা ও কামারহাটি থানা যৌথ অভিযান চালালো পানিহাটি পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডে। সেই এলাকায় বসবাসকারী কুখ্যাত দুষ্কৃতী নঈম আলী হরফে নেপালির বাড়ির থেকে উদ্ধার হয় দেশি ও বিদেশি আগ্নেয়াস্ত্র সহ প্রচুর পরিমাণে গুলি। ঘটনার পর থেকে পলাতক দুষ্কৃতী নেপালি ও তার দলবল। নেপালির বাড়িতে কোথা থেকে এত অস্ত্রশস্ত্র ও গুলি এলো তা খতিয়ে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.